তালিকা হচ্ছে গা ঢাকা দেওয়া আওয়ামী লীগের নেতাদের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা দায়িত্বশীল পদ থেকে গা ঢাকা দিয়েছে, কেউ কেউ বিদেশে গিয়েছে, তাদের তালিকা করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি দলের এমপি সহ প্রভাবশালী যারা বিদেশে পাড়ি জমিয়েছে, তাদের তালিকা করার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। মঙ্গলবার দুপুরে 23 বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ এবং ঢাকা দলীয় এমপিদের সঙ্গে বৈঠক করে দলটির সাধারণ সম্পাদক। বৈঠকে দলীয় সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর বার্তা তিনি জানিয়ে দেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। বৈঠকে ওবায়দুল কাদের বলেন, গত কয়েকদিন ক্রাইসিস মুহূর্তে দলের সাংগঠনিক দুর্বলতা চরমভাবে ফুটে উঠেছে। একই সঙ্গে নেতাকর্মীদের মধ্যে সমন্বয়হীনতাও দেখা গেছে। এই সমন্বয়হীনতা কাটাতে হবে। নেত্রী সার্বিক বিষয়ের খোঁজখবর রাখছেন। ঢাকা মহানগর উত্তর দক্ষিণের শীর্ষ নেতাদের সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ঢাকা মহানগর ওয়ার্ড থানার দীর্ঘদিন সম্মেলন হয়েছেন, কিন্তু নেতারা কমিটি দিতে ব্যর্থ হয়েছেন। তারা এক হতে পারেনি দীর্ঘদিন। কমিটি না থাকায় সাংগঠনিক দুর্বলতা স্পষ্ট হয়েছেন। বিশেষ করে যাত্রাবাড়ি, ডেমরা, শনির আখড়া, রামপুরা, বাড্ডা, কুড়িল, মোহাম্মদপুর, উত্তরা, গাবতলী এলাকায় এমন চিত্র পাওয়া গেছে। এইসব এলাকার কাউন্সিলরও বিশেষ ভূমিকা রাখতে ব্যর্থতা পরিচয় দিয়েছেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, যাত্রাবাড়ি, ডেমরা, শনির আখড়া, রামপুরা, বাড্ডা, কুড়িল, মোহাম্মদপুর, উত্তরা, গাবতলী এলাকার বিশেষ সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন ওবায়দুল কাদের। তিনি বলেন, কারফিউ চলাকালে এইসব জায়গায় রাস্তার সমাবেশ না করে অলিগলিতে সতর্ক অবস্থায় নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে কাদের জানান, যেসব জায়গায় বেশি তাণ্ডব চালানো হয়েছে সেই সব জায়গার দলীয় সংসদ সদস্য, কাউন্সিলর, থানা আওয়ামী লীগ সহযোগী ও ব্রাত্য প্রতিসম সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করা হবে। এর ধারাবাহিকতায় আজ দুপুর 2:30টার 23 বঙ্গবন্ধু এভিনিউ ঢাকা 4, ঢাকা 5 আসনের এমপি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করবে ওবায়দুল কাদের।